আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি বানাবো কামরাঙাপুলিপিঠা। তো আমি প্রথমে 1 কাপ সুজি নিয়েছি, ময়দা নিয়েছি 2 কাপ। এখন চিনি দিব 1 কাপ। এখন স্বাদ মতো লবণ দিব, সামান্য পরিমাণ বেকিং সোডা। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখন একটা ডিম দিয়ে দিব। এখন 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিব। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেছে। এখন আমি অল্প অল্প পানি দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। আমার ডো তৈরি করা হয়ে গেছে। শক্ত করে ডোটা বানাতে হবে। ভালোভাবে হাত দিয়ে মতে মতে ডোটা বানাতে হবে। এখন ছোট ছোট লেচি কেটে নেব। আপনারা দেখে বুঝে নেবেন। এখন একটা লেচি নিয়ে আমি ভালোভাবে হাতের তালু দিয়ে গোল করে নেব। তো এখন আমি পিঠা বেলে নেব। পিঠাটা একটু লম্বা করে পাতলা করে তৈরি করতে হবে। আপনারা দেখে বুঝে নেবেন আমি কিভাবে পিঠাটা বানাচ্ছি।
পিঠা তৈরি হয়ে গেছে। এখন একটা ছুরি দিয়ে কেটে নিব, মাঝখান থেকে কেটে নিব। এখন দুই সাইড থেকে ধরে হাতের সাহায্যে ভালোভাবে চেপে আটকে দিব, না হলে পিঠাটা দেখতে সুন্দর হবে না, এটা একটা ফুলের মতো হবে তেলে ভাজলে। তো একই নিয়মে আমি সবগুলো পিঠা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি, দু তিনটা দেখাবো, বাকিগুলো আমি অফ ক্যামেরায় বানিয়ে নিব। এখন চুলায় কড়াই দিয়ে সয়াবিন তেল দিয়ে দিছি, তেল গরম হয়ে আসছে। এখন একটা একটা করে নাস্তা দিয়ে দিব। কামরাঙা বলি পিঠা বলি এটা আমরা, আপনারা কি বলেন কমেন্টে জানায়েন। তো চুলার আঁচ মিডিয়ামে রাখবেন, হাই হিটে করবেন না। একটু একটু হালকা হালকা ঝাঁঝরির সাহায্যে চেপে চেপে ভেজে নেব। কিছুক্ষণ পর পর উল্টায় উল্টায় উল্টাই দিতে হবে। তো তেলে যতক্ষণ থাকে ততক্ষণ পিঠাগুলো কিন্তু নরম দেখা যায়, তেল থেকে উঠিয়ে নিলে পিঠা নিজে নিজে শক্ত হয়ে যায়, মচমচে হয়ে যায়। তো আমার পিঠা হয়ে গেছে, নিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, কালারও অনেক সুন্দর হয়েছে। আমি পিঠাগুলো তেল থেকে উঠিয়ে নিচ্ছি।
তো এইভাবে আমি সবগুলো পিঠা ভেজে নেব। আমি দু তিনটা পিঠা ভেজে দেখাচ্ছি, বাকিগুলো আমি অফ ক্যামেরায় ভেজে নিব। তো আমার সব পিঠা বানানো হয়ে গেছে, কামরাঙ্গা পুলি পিঠা মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে। সবগুলো বানানো হয়ে গেছে, অসংখ্য মজা হয়েছে, মচমচে হয়েছে। তো একটা পিঠা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কি ধরনের মচমচে হয়েছে একদম। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।